এন একখান শীতকাইলা রাত কুইলা যার গই ডাকি বেডর যাইয়ে শীত নমানের কেন গরি তাকি ওরে আর সোয়াইগা রাইতান রে। আর গানের সুর শুনি আর আগিয়ে কই দেন, কিন্তু বইও গান শুনো আজকে হিন্দি গান বাংলা গান তোমার বোর্ড হইলে গান শোনাই।
কি রে? এই অসিটিক খারা খারা খারা
বাবা তাবার ও সামার নাঙ্গা তোমার
আমার নগরী আর তো কি এর মতো করতাম। এই আর টিয়া হড়ে তুই আর আজ টিয়া দিবি বলে হয়ে যা, আয় তোর ঘরত গে ঘরের মধ্যে সার্গ তালা মারে রেখিস।
আরে তোমার টিয়া আছে নাকি উন দিয়ে রে তুমি টিয়া 5000 দিয়ে তুন দি 4 কেজি ইলিশ মাছ না পাই 1 কেজি ইলিশ মাছ 1500 টিয়া দাঁড়িয়ে হইতার না।
আর না কি তুই কি আর তোর ইলিশ মাছ কিনে আনলে টিয়া লইলে যে না
আর বাজি ফেতেন নাকা মানুষ তুই
তো ফেতনি না মানে আয় টিয়া দি তুই তোর মোর আর ফেতনিটা হতো না।
তুমি বস হাঁটার লোক না, তুমি আর বাইনা হিসাবে টিয়া 5000 অলা দিও উনল্লাই এত বিরক্ত করা পড়বে না বাজি।
অবাজি এখন টিয়ার ক্রাইসিস দুনিয়া তারির মধ্যে টিয়া নাই, সরকার পরিবর্তনের লগে লগে টিয়া পয়সা ব্যাগিং গিয়ে গই ক্যাশ টিয়া গিয়ে গো হটে গিয়ে গো।
আয় তারা চিন্তা করছিলাম তোমার টিয়া 5-6 বছর বাদে দিও
মাথা খারাপ না তো আতালিয়া আইব টিয়া আজিয়ে
হদুন টিয়া তোমার তো আই লইলাম তো হদুন 5000 ন,
5000 টিয়া লইস তো
তোমার হালিয়া 5 কোটি টিয়া দিম খুশি হইবা না?
হটিয়া
5 কোটি টিয়া।
ওটা ফেতনি হুয়া ফেতনি তুই 5 টিকা ঘর না ওটা 5 কোটি টিয়া দিবি দে।
আহা
আরে
আরে বাজি তোমার আইলে মূর্খ কোথায় গিয়ে কইতে যে এনে গা বুঝতে বেশি হইতে এইসব আজ রাইত এইসব রাত সম্পর্কে তোমার তখন আইডিয়া আছে না?
আজিয়া রাত
ও
কি সবই ওরা তো রাত নে
আরে দূর বাজি কিচ্ছু না বুঝো সব অপরাধ কে যাইছে না। আজ রাইতে ইবে ভাগ্যবতী রাত বুঝো না, ইবে 1000 রাত পরে 1000 রাত ফারই বাদ এই লোক রাইতে এই রাইতের খবর মানুষ না জানে তো যারা জানে ইতারা এ রাইতত মাঝে জিয়ান চাইব ইয়ান পাইব, জিয়ান চাইব ইয়ান পাইব, কোটি কোটি টিয়া চাইলে কোটি কোটি টিয়া পাইব।
আই চাইলে টিয়া হইম না
আরে তুই নয় ওগো যদি কুঁড়েও চাই কুঁড়ে দিন চাই না তো পাইব।
কি হস ওটা তো
আরে শুধু টিয়া ন তো দন দলত জহর হীরা মুক্তা দিন ওগো যদি মাইয়া বুয়া চাও মাইয়া বুয়া পাইবা।
মাইয়া ফুয়া সবাই রে কি কথা হদ।
ও
আচ্ছা হাতটা কারা টিয়ার তো মাইয়া ফুয়ার মিকা লোভ বেশি এই ইয়ান আবার তুই কি করে নহইস মাইয়া ফুয়া চাইলে ভাইম না।
আরে পাইবা না মানে তুমি যদি রাত 2টা বাজে ও আসানের মিকে চাইয়ের দুলানির নাম ধরে শিক্ষার মারো, দুলানি এনে দপর করে পড়িব আর টেং মা যাইব পড়িয়ে রে
দোলানি টোলানি অনেক ভালো নলার অস্পরা সুন্দরী লাইব তো অস্পরা সুন্দরী দূর তোর মামি ঠামিরি অনার পালা নলাইতে
হসপালা সুন্দরী কম। আরে এত আরে আর হত পালা লাইব ওই মোটা মিয়ানি গো আছে দে ইবের নাম ধরে শিক্ষা রাখলে ইবেও দাপর করে পড়িব।
দূর ওটা এই কি হ খাসা রাখা থাকে বোম্বের নাইকে বোম্বের নাইকে বোম্বের নাই।
তাহলে এক কাম করো গো, ওই আর আর চিটেঙ্গে পূর্ণিমা আছে দে, পূর্ণিমাই বিয়া হনভাবে বুড়া নর
হ্যাঁ না আজি ওটা পূর্ণিমা টুর্ণিমা আর দেশি কে চাইতে আজি বোম্বের মাই ফুয়া চাই কিন্তু বোম্বের নাই গিয়ে।
না কি কাম করিবা, সানি লিওন, সানি লিওন রে
হ্যাঁ দরকার হইলে বেরোইলেও চাইম।
একে মনের মতো কথা হইছে। সানি লিওন রে বার বাংলাদেশত আনিল দিও মো কতুন টি খরচ করে করতে না, বহুত টি কোটি কোটি টি খরচ করি।
হঠাৎ আচ্ছা ভাই এখন একটা কাম করি ঘরত দেই তোর মামিরে হনমত পুষে বাসে আর আনি তোর মামিরে এককালি বুয়াই দিই এমনি তোর মামি খালি টিয়ে বস্তাত ভরিব টিয়া হোটি হোটি টিয়া আর আয় সুন্দর বিখ্যাত কমাই বুয়া চাইম।
অহ আর কেন কি চাইবা কইতার না, আম্মা আমি যেন তোমার তো দূরে যাকই।
হ্যাঁ অয় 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 দূরে থাকবি ইয়া নচাই আর ফাইতানো ফাইতানো আয় এখন যাই এখন তোর মামিরে লই যাই।
হাতে হাতে তাইলে আর বিয়া করি কেন এই বাদে
অবাইরে তুই আরে হতান হই আরে বেশি উপহার করছিস অবাইরে।
আয় তুমি শুধু তুমি আর মো বলে আয় তোমার হইতে ফরলে না হইতাম বাদ।
অবয় তোরাই বহুত বেশি দোয়া করি, বেশি দোয়া করি অবাইনে। আজে আজে
য য নডাইকো নডাইকো কুকিল রে, আরে ও কুকিল গাছর আগাত তাকি, এতন রাইতত কিল্লাই ডাকর কুহুক কুহুক গরি কুকিল রে।
মারে I আর নপারি দি হাই শুনাই শুনাই জীবনত কিল্লা এলাম তো হত সুন্দর আরে মেরাইয়ে বিয়ে করতে চাই। আই রাতিয়ে রাতিয়ে হস্ত করে দিতে রাতি হলে বাড়ি যাবো, রাতি হলে তো বাড়ি যাবো।
কি ব্যাপার খনিকে মরগে না হন তোমার মাথা মারা গিয়ে নেই হন?
না আই মরগি দি, আই জিন্দা তাহিও না লাভ নাই, আই জিন্দা তাহিও না মরে গিয়ে মনে করো না।
না না আইতে মনে করছি যে তোমার আম্মা টাম্মা মারা গিয়ে এলে বলি আর তুমি আন্দ।
ও মা তুই তো মনে করিবা, তোমার মনিবা তো বিশাল বড়, মনিবার ভিতরে তো বহুত কিছু হতা।
তোমারে বা তুমি কথাবার্তা হওয়া একবারে নাচ নেওয়ালি হলর মতো এরকম এরকম।
ও আর শিখি দি তোমার বাড়িতে ইন শিখি ফেলাই দি, কারণ তোমার লগে যদি নিত্য স্টাইলে হতা নহয় হতাই কিন্তু তোমার নবুঝো আর হরে গেই দে।
উনো কোয়াল করে গিয়ে
তার মানে
আর কোয়াল করে গিয়ে
বিয়ার করতে লাগে দে আয় বাসি দেখতে আর হরদিন স্বপ্নেও না ভাবি তুই এল্লা হত হইবে তো।
মরার মাইয়ে ফুয়া, মরার মাইয়ে ফুয়া তাহলে সন্দেহ। আর কোয়াল কুলে গিয়ে মানে তোমারও কোয়াল কুলে গিয়ে।
হ্যাঁ কি ভাই দে
আই এখন কোটি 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 টিয়ার মালিক হয়ে গিয়ে দি।
ও মা কি হ, হাতে বহু স্বপ্ন আছে, তোমার কোটি কোটি টিয়া হইব, টিয়ারে আয় বিছানাত শুয়াই ওই সিঁড়ি দেবী আছে যে সিঁড়ি দেবী, হ্যাঁ দেখো না বিছানার মধ্যে টিয়া শুয়াই কেন আরামের ঘুম যাইতো জামাইরে আরেকজনের দিয়ে নে।
এরকম বুঝবে।
হ্যাঁ?
বুঝছো? আজিয়া রাতটা যে কি রাত কইতারো না?
আজিয়া রাত?
আজিয়া রাত।
আজিয়া রাত আর কি রাত? প্রতিদিন যে রাত হারাই আই, তুই যাইবা গই, আই ঘরের দরজার সামনে বই বই তোমার লাই অপেক্ষা করছু, তুমি আইবে 3টা 4টা বাজে তোমার আগমন করছু এই রাইতেরই।
না না, আজিয়া রাত কোটি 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 টিয়ার মালিক হয়ে যাই মধ্যে। এখন আর লগে চলো, আর লগে চলো, এখন আর লগে যাই।
কি শুনো,
শুধু শুরু করছি রাত দুটার তো হালি চাইবা তো টিয়া টিয়া চাইবা হেরাই।
এই আতলাতে তুমি হইয়া দিয়ে শুধু শুনো, তোমার কিছু পাইনি, চলো আগে কেন জারাই দি তারপরে হতো।
তাহলে তুমি জানো গইনি আজ যাই গই।
তুই হরে যাই বান্দা হ।
হ্যাঁ চাইলাম দে তোমার উদ্ধার লই যাই, বস্তা বস্তা গল ইয়ারে যাই ইয়ারে টিয়া বলে লই আসতাম ইয়ারে দে না।
টিয়া
তোমার তার মনের মধ্যে সন্দেহ রোগী
সরি সরি সরি, আসলে আমি বুঝি না পারি টিয়ার বস্তা মানে টিয়া হতো না, এত টিয়া হতো না।
কত আইবি না আর গেলে না যাবি নি বেড়ি। বস্তা লো, বস্তা লো, বস্তা লো।
টিয়া আই বস্তা গান লই আই.
না জানি না উনি এরে এনে কথা হয়।
চলো।
আইয়ো।
ও মা কি টিয়া।